আমি তো খুবই ভালো আছি। আজকে তোমাদের জন্য আজকে আমার একটা ভিডিও ওয়ান মিলিয়ন ভিউজ এসছে। গানটা হচ্ছে ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়। এই গানটা আমার ওয়ান মিলিয়ন ভিউজ এসছে আর তোমাদের সাপোর্টে। ফার্স্ট এলো ওয়ান মিলিয়ন ভিউজ, পঁচিশ হাজার লাইক, পঁয়ত্রিশশো সাবস্ক্রাইব এসছে আমার একটা ভিডিওই তোমাদের সাপোর্টে। তোমাদের আমার আন্তরিক আন্তরিক শুভ ভালোবাসা। আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, লাইক করার জন্য সবাইকে ধন্যবাদ, যারা যারা ভিডিও সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়, দুদিনের ভালোবাসা পরের দিন সব শেষ। কে কে কোথার থেকে দেখছো কমেন্ট করে জানাও, কে এসছো আমার লাইফে। হাই, কোথার থেকে দেখছো কমেন্ট করে বলো। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়। আমার এই গানটায় খুবই খুবই ভিউ এসছে তোমাদের সাপোর্টে। আমি একটা কথা বারবার বলছি, আমার ভিডিও দেখো, ভিডিও দেখো, সবাইকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আমি ঠিক মতন ভয়েস বলতে পারি না, এই করতে আমি লাইভে খুব কমই আসি। আমার ওয়ান মিলিয়ন ভিউ এসেছে একটা ভিডিওই, তাই আমি লাইভে এসেছি তোমাদেরকে সবাইকে ভালোবাসা জানাতে। আমার ভালোবাসা সবাই নেবে। হুম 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 কে কোথার থেকে দেখছো কমেন্ট করে বলো। হাই হ্যালো, আজকে ঠান্ডাটা একটু আছে। হুম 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 কোথার থেকে দেখছো তোমাদের আমি দেখতে পাচ্ছি না, কমেন্ট করো, বলো কোথার থেকে দেখছো। তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্টে বলো, কেমন তোমার দেশে ঠান্ডা পড়েছে সেটাই বলো। আমার বাড়ি বসিরহাট মালঞ্চ।
তোমাদের বাড়ি কোথায় কমেন্ট করে বলো। আমি আবার আমি আবার বলছি, তোমাদের সাপোর্টে আমার একটা ভিডিও ওয়ান মিলিয়ন ভিউ এসছে, পঁয়ত্রিশশো সাবস্ক্রাইব এসছে, প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার লাইক এসছে, কমেন্ট এসে প্রায় একশোখানা মতন তোমাদের সাপোর্টে। গানটা হচ্ছে ভাই বলো বন্ধু বলো কেউ তো কাল নয়, এই গানটাই আমার ওয়ান মিলিয়ন ভিউ এসছে, তাও তোমাদের সাপোর্টে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলিকালে ঘোর কলি। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, তাও তোমাদের সাপোর্টে আমার ওয়ান মিলিয়ন ভিউজ এসছে। কে দেখছো কোথার থেকে কমেন্ট থেকে বলো। ভালো, কোথার থেকে বলছো? এই যে আমার লাইট, এই আমার রুম, এই যে আমি এখন ভাত করেছি আলু সিদ্ধ। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, খুবই ভালো, খুবই ভালো। তোমার দেখা তোমার দেশে কেমন ঠান্ডা পড়েছে? তোমার দেশে কেমন ঠান্ডা পড়েছে? তোমার বাড়ি কোথায়? আমি ভালো। তোমার বাড়িটা কোথায়?
টুপি খুলে দিয়ে ঠান্ডা লাগছে। লাইক করো ভিডিও, একটা লাইক করে যাবে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়, দুদিনের ভালোবাসা। তারপরে তোমরা কমেন্টে লিখে বলো। আজকের আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি প্রায় দু বছর হতে গেল। আমি ভিডিও বানাতে চাইনি, আমার পিছনে কিছু কিছু লোক আছে, তারা বলে একা থাকো, ভিডিও বানাও, পরে কিছু ফলাফল পাবে। আমি তিন চারজনের সাপোর্টে আমি ইউটিউব চ্যানেল খুলেছি। আমি আগে ওই ফেসবুকে ফটো পোস্ট করতাম না, তারপরে আমার রুমে একা একা থাকতাম, ভালো লাগতো না। তারপরে আমাদের আমার দু চারটে বন্ধু আছে, তারাই বলল ভাই একাই থাকিস রুমে, এখন তো ইউটিউবে লোকে ভিডিও ছাড়ছে, তুইও ছেড়ে দেখ কী হয়। তাই তোমাদের ভালোবাসায় আজকের আমি একটা গানে অনেকদিন পরে ওয়ান মিলিয়ন ভিউজ পেয়েছি। আমার ভিডিও দেখো, ভিডিও সবাইকে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও, আমাকে সবাই আমার ভিডিও সবাইকে সবাই শেয়ার করো। আজকে রাতের ডিনার করেছি আলু ভাতে, আলু ভাতে বসিয়েছি, ভাত হয়ে গেছে, আর ন মিনিট হয়ে গেছে, দশ মিনিট হলে লাইভ বন্ধ করব। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারুর নয়, দুদিনের ভালোবাসা সবই পর হয়। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল।
সবাইকে সবাইকে আমার আন্তরিক শুভ ভালোবাসা। আমার দশ মিনিট লাইভ পূর্ণ হবে, একটা লাইক করো যে আমার ভিডিও দেখছো। টাটা, বাই বাই, আবার দেখা হবে যখন লাইভে আসবো তোমাদের সাথে। Tata, bye bye.